ওই কথায় বলে না, স্বভাব যায় না মোলে আর ইজ্জত যায় না ধুলে, এই লোকটার হয়েছে ঠিক একই অবস্থা। সভ্য।
আরে দিদি চেপে যা, চেপে যা, শুনতে পেলে আমাদেরকে ধরে কেলিয়ে দেবে। চুপ কর, চল, চল, তাড়াতাড়ি চল।
এই কেন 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 ওরা তোকে মারবে কেন? আর আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো ওই মেরুদণ্ডহীন লোকগুলোর মতো? শোন, তুই দাঁড়া এখানে, আমি দেখছি।
এই দিদি দাঁড়া দাঁড়া, থাম থাম। এই এই তুই কি ভুলে যাচ্ছিস দিদি যে তোর সামনে বিয়ে ঠিক হয়ে গেছে? ওই ছেলেটার হাতটা দেখছিস? তোর থ্যাবড়া নাকি যদি একটা ধিম করে ঘুষি মারে না, তাহলে তোর আর বিয়ে হবে না। চুপচাপ চল এখান থেকে, আমার কথা শোন, চল।
এই তুই ছাড় তো আমার হাতটা, ছাড় ছাড়।
আরে কতগুলো লোক কিচ্ছু করছে না, তুই কি করবি একা? চুপচাপ চল, আমার কথা শোন, চল, একদম বাড়াবাড়ি না, চল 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 চল।
আরে
চল এদিকে চল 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 চল।
Cut it, cut cut.
ঠিক আছে,
ফাটিয়ে দিয়েছে দাদা, ফাটিয়ে দিয়েছিস ভাই, ফাটিয়ে দিয়েছিস। টু গুড, টু গুড, দারুণ শট।
শোন, আমি হলাম আমার দাদার যোগ্য ভাই, ঠিক আছে? হ্যাঁ, এই অ্যাক্টিং এর জন্য একদিন আমি অ্যাওয়ার্ড পাবো, দেখে নিস। কিন্তু ভাই একটা কথা, এই রোজ রোজ আমার ভরসায় এরকম শুটিং করিস না, সমস্যা হয়ে যাবে।
তুই আজকে আমাকে লাস্ট মোমেন্টে বাঁচিয়ে দিয়েছিস ভাই। আসলে গুন্ডার অভিনয়টা যা করছিল না, তার লাস্ট মোমেন্টে ধুম জ্বর চলে এসেছে, নইলে আমি তোকে এভাবে রিকোয়েস্ট করতাম না রে ভাই। তবে thank you, thank you so much.
আরে দূর, thank you কি আছে?
আমাকে একটা পারমিশন দিবি যাতে এই বাবা একটা নিরীহ গরিব ঘরের মেয়েকে এই বাড়ির বউ করে নিয়ে আসতে পারে?
তোর সাথে যদি ওই গরিব নিরীহ মেয়েটাকে বাঁচাতে পারতাম।
কি বোঝাচ্ছিস কি তুই আমায়? অন্যায় দেখেও চুপ করে থাকাটা আরো বড় অন্যায়।
কি ব্যাপার রে তোদের? হ্যাঁ হ্যাঁ, তো দেরি কেন? আমার এত চিন্তা হচ্ছিল বলে আমি এগিয়ে এলাম।
আর বলো না মা, আজকে আবার সেই গুন্ডাটা।
এই দিদি ওসব ছাড়, ওই দেখ কে আসছে।
এই বাবা, হ্যাঁ?
সুদখোর নস্কর।
আমার পূজারিনী।
পূজা চল, চল এখান থেকে চল।
আরে পূজারিনী, বাবা কতদিন পর। হ্যাঁ, এতদিন কোথায় ছিলে মামুনি? হ্যাঁ, তারপর সুদে আসলে সব উসুল করে নিল। কিন্তু এই যে তোমার মা সমস্ত টাকা পয়সা আমার সাকরাদের হাতে দিয়ে রাতোরাত কোথায় কেটে বল। হ্যাঁ।
ওটা পূজারিনী না?
হ্যাঁ হ্যাঁ, ওর মার ভাইও তো রয়েছে সঙ্গে।